বলো তো পমফ্রেট মাছ খেতে কে কে ভালোবাসো? আমরা তো ভীষণ ভালোবাসি। তা আমি কেমন করে বাড়িতে পমফ্রেট মাছটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি চারটে মাছ নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের পমফ্রেট মাছ। তো মাছে একটু লবণ আর লেবু মাখিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু লবণ, তারপর দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। মাছের যে একটা গন্ধ থাকে, এই পাতিলেবুটা দিলে সে গন্ধটা থাকবে না। আমি সুন্দর করে মাখিয়ে নিলাম মাছের দুপাশে। এটা এবার দশ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। লেবু আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। ততক্ষণ একটা কড়াই বসিয়ে দিয়েছি। চলো মাছটা ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হতে থাকুক। এবার চলো মাছটার দিকে যাই। তেল তো গরম হচ্ছে, এবার মাছে আমি একটু দিয়ে দেবো সামান্য হলুদ, আর লবণ তো দেওয়াই আছে। এবার সুন্দর করে মাছটার গায়ে গায়ে হলুদ করে নেব। কি সুন্দর দেখতে লাগছে মাছগুলো না হলুদ মেখে। তো যাই হোক, তো শুধু দেখলে হবে, খেতে হবে তো রান্না করে। তার জন্য কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছগুলো। মাছটা এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো অনেক বড় বড় সাইজের বললে আমি একটা একটা করেই মাছ ভেজে নেবো, দুটো মাছ দিলে পরে ভাজা ভালো হবে না। তো যাই হোক, এক এক করে মাছগুলো ভেজে তুলে নেবো। প্রথমে একটা মাছ আমি হয়ে গেছে ভাজা, তুলে নিলাম। কমপ্লিট মাছটা রান্না করার জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে অল্প একটু রসুন, একটু আদা, চারটে কাঁচা লঙ্কা, চারটে না ছটা দিয়েছি, আর দিয়েছি টমেটো কাটা, আর দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ। তো মাছটা ভাজা হতে লাগুক, আমি এই মশলাটা রেডি করে নিই। আমার হয়ে গেছে। তো আর কড়াইতে যে তেলটা ছিল মাছ ভাজার পরে, সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নের তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো, সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দেবো, মানে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেবো অল্প করে হলুদ। এবার সমস্ত মশলাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। সমস্ত মশলাগুলোকে তো আমি কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়া হবে ততক্ষণ কষিয়ে যেতে হবে। প্রায় কষানো আমার হয়েই গেছে।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে তেল ছাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, অল্পই দেবো। জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো ঝোলে। মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। উপরে দিয়ে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, রেডি হয়ে গেল পমফ্রেট মাছের ঝোল। কষাও বলতে পারো, ঝোলও বলতে পারো, যে যেটা বলবে। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যাবে। তো যাই হোক, টাটা।